রসুল বান্দাই নওয়াজ হুজুর খাজায়ে খাজেগান খাজায়ে হিন্দে সুলতান এতিমুকা মাওলা গরিবুকা ওলি খাজা হিন্দে সুলতান খাজা মাইনুদ্দিন চিশতি আজমিরি সঞ্জরি আহলে বেহেশত রহমাতুল্লাহ আলাইহির কারণে আজকে আমরা উপমহাদেশের ভিতরে মাইক দিয়ে আজান দিতে পারতেছি। কি বলে? আজকে যে গরুর গোস্ত খাইতেছেন মোস্তাকুর নবী মাহফিলে গিয়ে গিয়ে, এটা তো আমার খাজা বাবার অবদান, এটা তো আমার শাহজালাল বাবার অবদান, এটা তো শাহপরান বাবার অবদান। তা না হলে গরুর গোস্ত তোমার কপালে জুটত না। ভাইরা আমার, দায়িত্বহীন কণ্ঠে আমি বলে দিতে চাই, খাজা গরিবে নেওয়াজ শুধু মুসলমানের সম্পদ নয়, খাজা গরীবে নেওয়াজ হিন্দু ভাইদের সম্পদ, খাজা গরীবে নেওয়াজ বৌদ্ধ ভাইদের সম্পদ, খাজা গরীবে নেওয়াজ খ্রিস্টান ভাইদের সম্পদ, খাজা গরীবে নেওয়াজ শিখ ভাইদের সম্পদ। এজন্য আজমির শরীফে হিন্দু ভাইরা যায়, খ্রিস্টান ভাইরা যায়, বৌদ্ধ ভাইরা যায়। কি বলেন আপনারা? খাজা গরীবে নেওয়াজ যখন ইন্তেকাল করে, তার কপালের মধ্যে লেখা ছিল হাজা হাবিবুল্লাহ মাতা ফি হুব্বিল্লাহ। বলেন না সুবহানাল্লাহ। এজন্য ভাইরা আমার, এদেশে যারা ইসলাম এনেছে, বাবা শাহজালাল শাহ পরান খাজা মাইনুদ্দিন চিশতি, বাবা খাজা খানজাহান আলী শাহ আলী বাগদাদি, শাহ সুলতান বালকি বাহি সওয়ারি রহমতুল্লাহ আলাইহি, তাদের বাদ দিয়ে এদেশে কোনো ইসলাম চলতে পারবে না। এদেশে জঙ্গিবাদের কোনো ইসলাম চলবে না। এদেশে চলবে আউলিয়াদের ইসলাম, এদেশে চলবে খাজা বাবার ইসলাম, এদেশে চলবে বাবা শাহজালালের ইসলাম, এদেশে চলবে মাইজ ভান্ডারের ইসলাম, এদেশে চলবে খাজা বাবা ফরিদপুরের ইসলাম, এদেশে আউলিয়াদের ইসলাম চলবে। অতএব ভাইরা আমার, আমার শেষ বক্তব্যে কথা আমি বলতে দিতে একথা বলতে চাই, এদেশের মসজিদে আজান হবে, মন্দিরে ঘন্টা বাজবে, মাজারে জিয়ারত হবে, কেউ কাউকে বাধা দিতে পারবে না, কেউ কাউকে বাধা দিতে পারবে না। মুসলমান মাথায় টুপি দিবে, হিন্দু ভাইরা গলায় পৈতা দিবে, কেউ কাউকে বাধা দিতে পারবে না। হিন্দু মুসলিম ভাই ভাই, জঙ্গিবাদের ঠাঁই নাই। হিন্দু মুসলিম ভাই ভাই, হিন্দু মুসলিম ভাই ভাই, হিন্দু মুসলিম ভাই ভাই,
জঙ্গিবাদের ঠাঁই নাই। জঙ্গিবাদের ঠাঁই নাই। জঙ্গিবাদের ঠাঁই নাই।
সব মানুষ ভাই ভাই, ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
জঙ্গিবাদের ঠাঁই নাই।
নাসরুম মিনাল্লাহি ওয়া ফাতহুন করিব ওয়া বাশশিরিল মুমিনিন। মা সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।